রায়েন্দা থেকে আমাদের এক ভাই একটা পেড সিলের অর্ডার দিয়েছে, রায়েন্দা শরণখোলা বাগেরহাট অনলাইনের মাধ্যমে আমরা সিলটা তৈরি করেছি। এখন আমরা সিলটা চেক করব সিলটা কেমন হয়েছে। দেখুন সিলটা কত চমৎকার হয়েছে। পেড সিলটা কেমন ডিজাইন হয়েছে। এখানে 20 এপ্রিল 2024 প্রতিদিন ডেট প্রতিদিন আসবে। তার দোকানের নাম সে বাংলা দিয়েছে। এটা দুই কালার, সাইডে ব্লু, মাঝখানে লাল। আপনাদের প্রতিষ্ঠানের মেমোতে মারার জন্য আপনারা প্রত্যেকে এই সিলটা ব্যবহার করতে পারেন। দেখুন, আমরা যখন 20 তারিখের জায়গায় 21 তারিখ ব্যবহার করব, তখন আমরা একটা গুল্লি দিব, এখানে 21 তারিখ হয়ে যাবে। দেখুন, এটা 21 তারিখ হয়ে গেল। আপনার যখন ডেট দরকার ব্যবহার করতে পারবেন। কতটা ক্লিয়ার। আপনি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে পৌঁছে দেব। দেখুন কতটা ক্লিয়ার আছে। আপনার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন Stamp Bazar Khulna তে। দেখুন, এটা শাইনি কোম্পানির মেশিন। এটা খুবই হার্ডি মেশিন। এটা 5, 7, 10 বছরের বেশি এটা কিছুই হবে না। শুধুমাত্র আপনার এই প্যাডের কালিটা ফুরাই যাবে। আপনার এখানে কালি দিলে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। এটা নষ্ট হওয়ার কিছু নাই। খুবই সহজ পদ্ধতি।